শ্রদ্ধেয় সভাপতি মাননীয় শিবেশবাবু, আমার অনুজ প্রতিম নিমাই বসাক, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সবারই দৃষ্টি আকর্ষণ করে আমি একটা বা দুটো কথা বলবো। কেননা এতক্ষণ থাকলাম, আমার যা বলার সেটা শিবেশবাবু সব বলে দিয়েছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে হাট কবিতায় একটা কথা আছে, বলেছে যে বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। কথাটা হচ্ছে শিশির বিমল প্রভাতের ফল, কথাটা আছে কিন্তু। তো এই যে কথাটা, বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, এতক্ষণ ধরে আপনারা যা শুনেছেন আপনাদের মন কিন্তু বিবর্ণ হয়ে গেছে। কি যে দেখে, খেলা দেখতে দেখতে আপনার চোখ ক্লান্ত হয়ে গেছে। আর ইনডিসিপ্লিন, এই যে ছেলে মেয়েগুলো ভিতরে ঢুকে যাচ্ছে, অভিভাবক অভিভাবিকা ভিতরে ঢুকে যাচ্ছে, বারবার ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও কেউ মানছে না। এটা কিন্তু ওদের দোষ না, এটা হতেই পারে। কারণ খুব আনন্দ পেলে পরে, উৎসাহ পেলে পরে নিজের সন্তান কি করছে এই দেখার জন্য যে ঔৎসুক্য, তার জন্যই কিন্তু এরা সবাই চলে যাচ্ছে। সুতরাং দোষটা আমি আটনা দিচ্ছি, আটনা 1 টাকা দিচ্ছি না। এবার এই অনুষ্ঠান সম্পর্কে বলি, সেটা হচ্ছে আমাদের প্রকৃতির মধ্যে খেলা কিন্তু সব জায়গাতে হচ্ছে, ওটা কিন্তু অবাধ, সার্বজনীন।
ইয়া দেবী বিদ্যান দেহি সংস্থিতা নমস্তস্যৈ নমস্তে।
কীরকম ভালুকও খেলছে, বাঘও খেলছে, চিতাও খেলছে, শেয়ালও খেলছে, বেড়ালও খেলছে, কুকুরও খেলছে।
ম্যাডাম ভালো আছেন? ম্যাডাম ভালো আছেন?
সেখানে কিন্তু জাত, লিঙ্গ, শ্রেণী ওখানে পার্থক্য নাই। কিন্তু আগে এই শৃঙ্খলার এই যে খেলাধুলা, আগে খেলা পুরুষরাই করতো, কিন্তু মেয়েদের সুযোগ ছিল না। বর্তমানে মেয়েরা সুযোগ পেয়েছে, তারা কিন্তু ছেলেকে টেক্কা দিতে পারছে। এটাই সবচাইতে আনন্দের কথা। আর এই যে স্পোর্টস হচ্ছে, স্পোর্টসের মধ্যে দিয়ে কি কি শিক্ষা হবে সেটা গল্পের মাধ্যমে শিবেশবাবু বলে দিয়েছেন। সেটা এক নম্বর আমি সংক্ষেপে বলি। এক হচ্ছে এখান থেকে আপনাদেরকে ডিসিপ্লিন শিখতে হবে, নিয়ম শৃঙ্খলা শিখতে হবে, নিয়মানুবর্তিতা শিখতে হবে, নিয়মের প্রতি শ্রদ্ধাবান হতে হবে। এক। দুই হচ্ছে সহনশীলতা থাকবে, সহ্য শক্তি থাকবে। তিন, তাদেরকে প্রত্যেককে সেন্স অফ ডিউটি, কর্তব্যপরায়ণ হতে হবে, তাদেরকে দায়িত্বশীল হতে হবে, তাদেরকে সহযোগী মনোভাব রাখতে হবে। তাদেরকে এই যে আজকে জিতলো কেউ হারলো, এটা মনে রাখতে হবে না, কিন্তু এটা ভুলে যেতে হবে। যেমন জামাতে ধুলা লাগতে গেলে ঝেড়ে পার হয়ে গেলাম, ওরকম আজকের হেরেছি কি জিতেছি এ কথা মনে কিন্তু রাখার কোনো দরকার নাই। আর সবশেষ কথা হচ্ছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনারা সবাই সবারই প্রতি সহানুভূতিশীল হবেন, সহযোগী হবেন, সহমর্মিতা, সহযোগিতা থাকবে, তার সঙ্গে সঙ্গে আন্তরিকতা থাকবে। এবং এইটা যদি হয়, পরের বছর আমরা যদি আসি, বেঁচে থাকি, যদি আমরা তিনজন যে বয়োবৃদ্ধ লোকরা আছি, যদি থাকি, দেখব যেন আপনাদের শৃঙ্খলাটা বজায় থাকবে, আপনারা অনেকখানি ডিসিপ্লিন হয়েছেন, তাহলেই মনে করব আপনাদের পরিবর্তন ঘটেছে, আমাদের দু নয়নটাও খুব আনন্দ পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।